আসসালামু আলাইকুম। আজ আমি খুব এক্সাইটেড, আমার পছন্দের লেখকের প্রায় বেশ কয়েকটি উপন্যাস কিনে আনলাম। পাঠক জীবনে আমি প্রায় একশো তেহাত্তর জন লেখকের বিভিন্ন বই পড়েছি। তার মধ্যে একজন উপন্যাসিক হিসেবে সবচেয়ে সবচেয়ে প্রিয় উপন্যাসিক হচ্ছেন বিভূতিভূষণ। আর যদি ইসলামিক লেখক হয় বা ইসলামী ভাবধারা যারা লেখেন তাহলে তো হিসাব অন্য। তো যাই হোক, আজ আমি দেখি বক্সটাকে আনবক্সিং করছি, এখানে কী কী আছে। প্রথমে আছে খুব সুন্দর চারটা বুকমার্ক, চারটা খণ্ডের চারটা বুকমার্ক আছে, চার তিন চার এক দুই তিন চার, চারটা বুকমার্ক। তারপর আছে ছোটো একটা ডায়েরির মতো, এটা দিয়েছে সাথে। তারপরে আছে বিভূতিভূষণের যে বইগুলো এখানে আছে, এই বইগুলোর প্রত্যেকটা অত্যন্ত সুন্দর। দেখেন, প্রথমে আছে পথের পাঁচালী, তারপর আছে দৃষ্টিপ্রদীপ, অপরাজিত, এগুলো বাংলা সাহিত্যের প্রত্যেকটাই মাস্টারপিস এবং কালজয়ী উপন্যাস। চাঁদের পাহাড়, মরণের ডঙ্কা বাজে, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, এগুলো বেশিরভাগই আমার পড়া। তারপরও আমি আবারও কালেক্ট করে রাখছি যাতে মুয়াজ এগুলো বড় হয়ে পড়ে কিংবা যে কেউ ইচ্ছা করলে পড়তে পারবে। আমি যখন রাশিদ আলী স্কুলে চাকরি করতাম তখন স্কুলের লাইব্রেরিতে এই বইগুলো ছিল, বিভূতিভূষণের সমগ্র ছিল, এবং আমি তখনই নিয়ে ওইগুলো পড়ে ফেলেছিলাম। কিন্তু আবারও কালেক্ট করলাম, যেহেতু এগুলো বাংলা সাহিত্যের প্রত্যেকটাই কালজয়ী উপন্যাস। দেখেন কি সুন্দর সুন্দর দেবযান। এবার দেখি বইতে এখানে বইগুলা কেমন কন্ডিশন। এই যে দেখেন, প্রথমে আছে বিভূতিভূষণ উপন্যাস সমগ্র এক, অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির বই। তারপর আছে দুই, তারপর আছে তিন, তারপর আছে এই যে চার। এই সর্বমোট চারটা খণ্ড। খুব সুন্দর, তাই না?